Welcome to M D EMON Channel.
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইহু আবরকাত। আজকের প্রতিবেদনে আমরা উপসাগরীয় অঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ সৌদি আরব, কাতার এবং কুয়েত এর মার্কিন যুক্তরাষ্ট্রের উপর সামরিক নির্ভরতা এবং গাজা ইস্যুতে তাদের বর্তমান অবস্থান বিশ্লেষণ করব। এই বিশ্লেষণ কোনো অভিযোগ নয়, বরং বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতার একটি নিরপেক্ষ পর্যবেক্ষণ। সৌদি আরব। সৌদি আরব বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি নতুন কৌশলগত প্রতিরক্ষা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই চুক্তির অধীনে সৌদি আরব মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটো জাতীয় নিরাপত্তা গ্যারান্টি এবং বেসামরিক পারমাণবিক প্রযুক্তি নিয়ে আলোচনা করছে। গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানের প্রেক্ষাপটে সৌদি আরব কূটনৈতিক উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু অর্থনৈতিক বা সামরিক পর্যায়ে কোনো শক্তিশালী পদক্ষেপ নেয়নি। দুই হাজার পঁচিশ সাল জুড়ে দেশে বৃহৎ পরিসরে বিনোদনমূলক কার্যক্রম অব্যাহত ছিল, যা মুসলিম বিশ্বে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে অস্ত্র আমদানির ক্ষেত্রে সৌদি আরবের বেশিরভাগ সামরিক সরঞ্জাম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করা হয়। এর মধ্যে রয়েছে আধুনিক যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকদের মতে, সৌদি নীতিনির্ধারকরা জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য এবং অর্থনৈতিক রূপান্তর পরিকল্পনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিচ্ছেন। কাতার দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে কূটনৈতিক মধ্যস্থতাকারী হিসেবে পরিচিত। তবে দেশটিতে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি মার্কিন মধ্যপ্রাচ্য কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ঘাঁটিটি মার্কিন কেন্দ্রীয় কমান্ড দ্বারা ব্যবহৃত হয়, যা কাতারের নিরাপত্তা কাঠামোকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত করে। যদিও গাজা ইস্যুতে যুদ্ধবিরতি আলোচনায় কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, আমেরিকা ও ইসরায়েলের চাপের কারণে এর কূটনৈতিক পরিধি সীমিত হয়েছে। বিশ্লেষণে দেখা গেছে যে একদিকে কাতার মানবিক ও কূটনৈতিক ভূমিকা পালন করতে চায়, অন্যদিকে নিরাপত্তার কারণে কৌশলগত সীমার মধ্যে অবস্থান করছে।
কুয়েত। কুয়েতি ভূখণ্ডে দীর্ঘদিন ধরে মার্কিন সামরিক উপস্থিতি রয়েছে। উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধের পর থেকে দেশটি তার নিরাপত্তা ব্যবস্থার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। কুয়েতের জনগণ এবং আইনসভা ঐতিহাসিকভাবে গাজা ইস্যুতে ফিলিস্তিনিদের একপক্ষে অবস্থান নিয়েছে। কুয়েতের আইনত ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন নিষিদ্ধ। তবে রাষ্ট্রীয় পর্যায়ে মার্কিন নিরাপত্তা কাঠামোর অংশ হওয়ায় কুয়েত স্বাধীনভাবে বড় ধরনের কূটনৈতিক বা সামরিক উদ্যোগ নিতে সক্ষম হয়নি। বিশ্লেষকদের মতে, এই দ্বৈত বাস্তবতা কুয়েতকে সীমিত করেছে, যদিও নীতিগতভাবে এটি কৌশলগতভাবে স্পষ্ট। সারাংশ: এই তিনটি দেশের ক্ষেত্রে একটি সাধারণ বিষয় লক্ষ্য করা যায়: নিরাপত্তা নির্ভরতা এবং ভূ রাজনৈতিক বাস্তবতা। এটি কোনো একক দেশের সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘস্থায়ী আঞ্চলিক দ্বন্দ্ব, অস্ত্র নির্ভরতা এবং বিশ্ব ক্ষমতার ভারসাম্যের ফলাফল। বিশেষজ্ঞদের মতে, মুসলিম দেশগুলির মধ্যে সমন্বিত প্রতিরক্ষা এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি না পেলে এই নির্ভরতা হঠাৎ পরিবর্তন করা কঠিন হবে। এটি ছিল আজকের মুসলিম উম্মাহ সংবাদ আপডেট এবং বিশ্লেষণ। আমাদের ইসলামিক মিডিয়াটি সাবস্ক্রাইব করে সমর্থন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।